আড়িয়া কিনিবি, আড়িয়ার মতো টিকরিবা হবে, তাহলে আড়িয়া কিনিবি দে যা টাকা দে। গাই কিনার লোক আড়িয়া কিনিবি,
গাই কিনা লোক আছে
আড়িয়া কিনিবি আইছে।
গায়ে কিনার লোক
চাপাই হামাক দমবা পাই নাই, আমরা অনিনল চাপাই কেন দমবা পাই নাই, দমবা পাই নাই না।
চাপায় দমাইতে পারবে না।
মোর এক্সট্রা মাছ অনেক আরে বাবা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো।
যা লেখা
আমরা দেখছেন এখানে একটি গরু নিয়ে অনেক তর্ক চলছে, দেখছিলেন এখানে।
না, ওটা বহুনি খাবে যা।
ভাই কত বলছেন?
হ্যাঁ,
3000।
3000। কত? 3 83।
83 83 কইছে, 83।
83। আপনি কত চাইছেন?
আমি চাইছি 95 চাইছি আমি।
90 পার।
হ্যাঁ,
90 পার আর 83।
বলে একের মাল দিলে রে, কি কইছি, বাপ বেটা লাইন ধরিবে।
দেখছি
ভাই দাঁত দিলে একটা কথা আছে, বুঝাই
এটা কি দুই দাঁত?
দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, দাঁতে নেই এখন।
দাঁত হয় নাই, দাঁতে নাই। কত কইছেন ভাই?
75।
75। আর দাঁতা হইলে কত কইতেন?
দাঁতা হলে আরো 3000, আরো 3000
হ্যাঁ, আরো 3000 বেশি। দর্শক দেখছেন এখানে হচ্ছে দামের পার্থক্য নাকি?
পার্থক্য। জি ভাই,
পার্থক্য দেখছি। কুরবানির দেশি জাতের ষাঁড় গরু। কি দাতা? দাতা
হ্যাঁ
দাতা
এটাও 83 বলছি,
কোনটা? এটা 83।
83।
আর ওটা?
ওইটা 83,500, 500।
ওটা 83,500। লাল দেখে
লাল দেখে দাঁত আছে দুটো।
দুইটা দাঁত। আর এটা
কোন জায়গায়? কোন ছোট হয়ে গেছে, মাল ভালো তো দেয় না, 1 নম্বর মাল ভালো তো।
কত কত বলছেন?
4000 কইলাম না।
84,000। বাইরা কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম পটিয়া,
চট্টগ্রাম থেকে আসছেন। জি,
চট্টগ্রাম পটিয়া।
পটিয়া। কি অবস্থা বাজারের আজকে? বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা তো মোটামুটি ভালো দেখতেছি, কিন্তু দর দামে তো হইতেছে না,
ভালাই দেখতেছেন মানে, কিন্তু দামে হচ্ছে না।
হচ্ছে না।
মোটামুটি গরু ভালো আছে কিন্তু দামে হচ্ছে না। আমরা দেখছি। কোনটা ভাই? এই জোড়া দুই দাঁত করে? আচ্ছা আচ্ছা। কত?
1,60,000।
1,60,000 জোড়া।
জোড়া।
মিডিয়া তাই ইয়া কই যে গরুর বাজার চড়া চলছে না হালকা চলছে?
চড়া চড়া চড়া।
হ্যাঁ,
দেওয়া যাবে 5000 দেওয়া যাবে।
কত পাঁচ ভাই?
সোনা সোনা এলা রূপা না, সোনার দাম আছে।
কিসের দাম আছে? সোনার দাম আছে। এগুলা কি সোনা?
এইলা যাচ্ছে রে সোনা। দুটা দুটা দুটা।
কত চাইছে? কত চাইছে ভাই?
90।
190। আপনি কত বলছেন?
65।
65। 65।
এটা হলো কেমন ইতিহাস বাবু জানিস?
দাঁত দেখে নেবে।
দিবা হবে কত ভাই?
2000 3000 দাম দিতে আসি ভাই, দিবার পারি না।
হুম,
এই গরুটা
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
চাইলে 300 জোড়া, দুই দাঁত করে, দুই দাঁত করে চাইলে 300,
দাম 1 লাখ 2 লাখ 90।
2,90,000।
ফাটাই দেখ না কাছের ভাই, ফাটাই দেখ, ফাটাই দেখো। ও থাকে ভালো, দেখ না, ফাটাই খুলে দেখ না, ও থাকিও ভালো হয়।
বলছি 200
কত বলছেন?
আমি নিব তো, দিলে আমি নিব, সমস্যা নাই।
কত বলছেন?
যদি দে 225 জোড়া।
225 জোড়া,
এটা গরু বাইরে ফাটাই দেখ না ভাই, ওই ফাঁকা ওই ফাঁকা ফাটাই দেখ, গরুটা ফাটাই দেখ না।
225 আর 290, বহু গ্যাপ,
60
60,000 টাকার গ্যাপ।
60 60।
60 চায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা দেখছিলাম আজকে যে চট্টগ্রামের পুটিয়ার খামারে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
জিনিস বাইরে বেলজিয়াম গরু, বেলজিয়াম।
1,12,500 করে বলছে, তারপরেও দিচ্ছে না। দেখি এখানে আরেকটি দরদাম চলছে।
85 নি, 85।
ফুলের নিচে গরুর লাভ হয় খুব। নে দেখো ভাই,
কত দিবা হবে?
এই
আমার।
দিবা আমি কত পাঠা করি কুড়াল ভাঙে ভাঙা দেবে ভাই। 2000 দেবো যাও, 2000 সদিন কুড়াল ভাঙে।
হবে নেই, হবে না। আমরা দেখছি এবং শুনছি আজকে। কাউসার ভাই, বাজারের কি অবস্থা?
বাজার কম ভাই, বাজার কম, বাজার এক সপ্তাহ ধরে খুবই কম।
বাজার কম। আচ্ছা,
তারপরে কি মনে করেন হিসাব করে কিনতে হবে, মানুষ কোনো আশা করে আসে দিনাজপুরে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ,
এই আশাটা নিরাশা করা যাবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
নিরাশা করে। আচ্ছা,
আর গরু কিনলে পরামর্শ করে কিনতে হবে, কাউকে চাপাই দেওয়া যাবে না।
চাপায় দেওয়া যাবে।
যদি ওনারা বলে যে এই গরুটা এত বলছি 85 বলছি, যদি অনুমতিতে নেওয়া তাহলে কিনতে হবে, আর যদি না হয় তাহলে 2-4-5 হাজার টাকা খরচ হয়, খাওয়া দাওয়া মেহমান হিসেবে পাঠিয়ে দিতে হবে বাসায়।
হুম হুম, পাঠায়।
এটা হচ্ছে সব থেকে বড় কথা।
আচ্ছা,
কারণ মানুষের মনে করেন কোনো কথা শোনা যাবে না ভাই, ব্যবসা করতে হবে লিটিং ক্লিন থাকতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
না, বড় কথা। আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আর ভাই বলো যে আমি বলছি নাকি, আমি বলছি ভাই এত বলছি, নেওয়া গেলে নিবো, না হলে নাই, আপনার উপর ডিপেন্ড করবে সব কিছু।
হ্যাঁ, না, আচ্ছা, এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
বলছি না আপনাকে
বলছেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01758223171।
হ্যাঁ, হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।